বিদেশ থেকে একজন পর্যটক আসছে, আসার পরে যখন বঙ্গবন্ধু সেতুর উপর দিয়ে যাচ্ছে, তোমাদের দেশে এত বড় সেতু? বলে হ্যাঁ আছে তো। ওর নাম কি? বলে বঙ্গবন্ধু সেতু। বাহ ভালো তো। ঢাকা শহরে প্রবেশ করেছে, বিশাল বড় বড় বিল্ডিং, বালাখানা, রাত্রে ফ্ল্যাশ লাইট জ্বলতেছে। জিজ্ঞাসা করছে এই বিল্ডিংগুলোর নাম কি? বলে বঙ্গবন্ধু এভিনিউ। বলে বাহ ভালো তো। কিছু দূর যাওয়ার পর দেখতেছে স্টেডিয়াম, খেলা হচ্ছে রাত্রিবেলা। বলছে ওটার নাম কি? বলো বঙ্গবন্ধু স্টেডিয়াম। বঙ্গবন্ধু বিদেশি কয় যে তাহলে খেলা তো দেখতেই হয়, বিদেশ থেকে আসছি এই দেশে, এই খেলা কেমন? বঙ্গবন্ধু স্টেডিয়ামে ঢুকছে, ঢোকার পরে বলে কি খেলা হচ্ছে? বলে বঙ্গবন্ধু টুর্নামেন্ট। এখন বসতে খেলা দেখতেছে, বিদেশির কপাল খারাপ, বসতে খেলা দেখতেছে। খেলায় তো হার জিত আছে, যারা হারছে তারা পাথর মারা শুরু করছে। ইট আর পাথর মারতে একটা পাথর আসে ওই বিদেশের কপালে লাগছে, সেখানে পড়ে বেহোশ, হাসপাতালে লেগেছে। যাওয়ার পরে হুঁশ যখন ফিরছে, চোখ মেলে বলতেছে ভাই আমি এখন কোথায়? বলে হাসপাতালে। বলে ভাই কোন হাসপাতালে? বলে বঙ্গবন্ধু হাসপাতালে। বলে ভাই আল্লাহর কসম করে বলে ভাই আমি মলে আর বঙ্গবন্ধু কবরস্থান হাত মাটি জান দেশ না, সব জায়গায় বঙ্গবন্ধু বঙ্গবন্ধু। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ যা করে ভালোর জন্যই করে, জোরে কন আল্লাহ যা করে। একটা উজির ছিল, উজির সব সময় খালি কথায় কথা বলতো, ইসমে ভি খায়ের হাই, ইসমে ভি, সব কথাই বলতো ইসমে ভি খায়ের হাই, মানে এর মধ্যে বরকত আছে, এরাই ভালো, বুঝেন নাই? বাদশাহ আর উজির দুইজনে গিয়েছে শিকার করতে জঙ্গলের মধ্যে। এবার বাদশাহ একটা পাথরের সাথে বাড়ি খায়া পড়ে গিয়ে তার পাটা কেটে গিয়েছে, আঙ্গুল একটা কাটা পড়ে গেছে। শেষ সময় ওই উজির বলতেছে ইসমে ভি খায়ের হাই। বাদশাহ রাগ উঠে গেছে, বেটা আমার একটা আঙ্গুল পড়ে গেল, আমি শিকার করতে আসে নিজেই শিকার হয়ে গেলাম, 5 আঙ্গুলের জায়গায় 4 আঙ্গুল হয়ে গেল, আর তুই বলিস বেটা ইসমে ভি খায়ের হাই। রাগ উঠে গেছে। একটা কুয়ার কাছে গিয়ে বলতেছে দেখ তো পানি আছে নাকি। যখন তাকাইছে বুঝছেন, উজিরকে ধাক্কা দিয়ে ফেলে দিছে, নিচে পড়ছে। যখন কয় ইসমে ভি খায়ের হাই, নিচে পড়ে কি কয় ইসমে ভি খায়ের হাই। বাদশা কয় তুই খায়েরলে তুই বস থাক, আমি চলে গেলাম। যাইতেছে এখন বাদশা তো রাস্তা চিনে না, জঙ্গলের মধ্যে গেছে, রাস্তা ভুলে ভুলে নিজের দেশের এরিয়া বাদ দিয়ে আর একটা বর্ডারের মধ্যে ঢুকে গেছে। সেই বর্ডারের মানুষেরা, সেই বড় সৈনিকেরা তাকে ধরছে। ধরার পরে তাকে জিজ্ঞাসা করছে বেটা কই থেকে আইসস? বাদশা কয় যে আমি বাদশা, ওই দেশের বাদশা। আর যেই পুলিশ ধরছে সেই পুলিশ আবার কানে শোনে না, কি শোনে না?
কানে শোনে না, সে ভাবছে বেটা এরা দুর্বৃত্ত, দেশের মধ্যে অশান্তি সৃষ্টি করার জন্য আসছে, অক ধরে নিয়ে গেছে। আর এটা নিয়ম হলো, ওই দেশের নিয়ম হলো, যদি বাহির দেশের কোনো মানুষ পাসপোর্ট ভিসা ছাড়া ঢোকে, তাকে মনে করা হবে সে অশান্তি সৃষ্টি করার জন্য এসেছে, সে একটা গুপ্তচর, তাকে কি করে দেওয়া হয়? ফাঁসি দেওয়া হয়। তাকে নিয়ে গেছে রাজার দরবারে, মুখে কষ্টে লাগায় নিয়ে গেছে। নিয়ে যখন ফাঁসি দিবে, ফাঁসি দেওয়ার সময় অ্যাডভোকেট সবাই আসে চেক করতেছে, চেক করার সময় দেখতেছে পায়ের একটা আঙ্গুল কাটা। আর ওই দেশের নিয়ম হলো যে আঙ্গুল, হাত হোক, পা হোক, চোখ হোক, যে কোনো একটা জিনিস যদি কাটা হয় তাহলে তার ফাঁসি হয় না, তাই খুঁতা মনে করা হয়। কি মনে করা হয়? মানে ওই কুরবানির গরু যেরকম বোঝেন না, কোনো কিছু কাটা থাকলে হয় না, বলে খুঁতার। কারণ অ্যাডভোকেট চেক করতে করে দেখে যে পায়ের একটা আঙ্গুল কাটা, বলে স্যার ফাঁসি হবে না। বলে কে? বলে পায়ের আঙ্গুল কাটা। তোর মুখের কষ্টে খুলে দিছে, এই বেটা তুই কোত্থেকে আসছস? বলে আমি বাদশা। কিসের বাদশা তুই? বলে পাশের দেশের আমি বাদশা। ও তুই কেমনে আসলি? তুই কেমনে আসলি? বলে যে এই যে পুলিশ ধরছে, কানে শোনে না, আমি বারে বার করছে, আমি বাদশাহ কি শোনেই না, আমার ধরে নিয়ে আসছে। তখন বলতেছে বেটা তাহলে তুই আইসস কে? তখন বলতেছে আমি তো ভুলে রাস্তা ভুল করে আসছি। বলে খবরদার এরকম যেন আর না হয়, যা। ওকে মানে স্বাগতম জানায়, welcome জানায়া ওর দেশ থেকে বাহির করে দিছে। ও এখন জঙ্গলত আসে, ওই কুয়া থাকে। বলে আমি যাওয়ার সময় বলছে আমাকে একটা বড় রশি দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? আর দড়ি দেওয়া লাগবে। বলে কেন? বলে একটা ভালো মানুষকে কুয়ার মধ্যে ফেল দিয়ে আসছি। এই সময় আর দড়ি দিছে, দড়ি নিয়ে আসে ওই কুয়ার মধ্যে দিছে। দেওয়ার পরে ওই এখন দড়ি ধরে বলছে ইসমে ভি খায়ের হয়। বলে ওট ওট তাড়াতাড়ি ওট। আর উপর তোলার পরে বলতেছে যে যখন তুলছে তখন ওই ইসমে ভি খায়ের হয়। তখন বলছে আসলে খায়ের, যদি আমার পা না কাটতো ভাই, তুই বলছিলি ইসমে ভি খায়ের হয়, পা আঙ্গুল কাটা না থাকলে আমি এইরকম বৃত্তান্ত পাশের দেশে আমি গেছিলাম, আমার তো ফাঁসি দিত, এই আঙ্গুল কাটার জন্য আমাকে বলেছে যে আমি খুঁতা, আমার ফাঁসি দেয় নাই, ইসমে ভি খায়ের হায়। বলেছে হ্যাঁ আমি পানির মধ্যে পড়ছি, ইসমে ভিও খায়ের হায়। বলে আমি যদি ওখানে ধরা পড়তাম, আমার তো শরীরে কোনো কাটা কোটা নাই, তোর বাদ দিয়ে আমার ফাঁসি হইতো। যেরকম ঠিক কিনা আমার ভাইয়েরা? এই জন্য আল্লাহ যা করে, জোরে কয় না বাবা, আল্লাহ যা করে ভালোর জন্য করে। 1971 সালে যখন যুদ্ধ হয়েছে, সেই সময় যখন পাকিস্তান হানাদার বাহিনী বাংলাদেশের মধ্যে আক্রমণ করেছে, সেই সময় বাংলাদেশের সমস্ত নারী পুরুষ, বৃদ্ধ বনিতা, যুবক যুবতী, কিশোর কিশোরী, ছোট বড় ছেলে মেয়ে সকলে অস্ত্র হাতে নিয়ে হানাদার বাহিনীকে দেশ থেকে তাড়াইয়া বাংলাদেশকে স্বাধীন করেছে। জোরে বলেন ঠিক কিনা?
এই কথা কেউ অস্বীকার করে না। সেই সময় এসেছিল পাকিস্তানের পাঞ্জাব থেকে কিছু বাহিনী এসেছিল। তারা আসার পরে দেশের মধ্যে ঘুরতেছে, দেখে একটা ছেলে জাম গাছে উঠে জাম খাচ্ছে। এখন পাঞ্জাব বলতেছে, ইয়া লাড়কা দরখত মে কিয়া করো, হে ছেলে গাছের উপরে কি করো? তখন ওই ছেলে বলতেছে, দরখত মে জাম খাতা হু, আমি গাছের উপর উঠে বসে কি খাই? জাম খাই। বলে জাম কিয়া চিজ হাই, জাম কি জিনিস? তখন বলছে বেটা দরখত মে আও মজা কর লেকে খাও, গাছের উপর ওঠো মজা করে খাও। আর পাঞ্জাব এটা বুঝে না, ওর দেশে তার জাম নাই। এখন গাছের উপর উঠছে, ওঠার পরে এখন কালা সাদা যা পাই তাই খাই, বোঝেন নাই? এখন সাদা খায় মুখ কষে ভরে গেছে। তখন বলতেছে, এ বদবখত ইয়া কি চিজ খাতা হো, এ কি জিনিস খাস তোরা, মুখ আমার কষে ভরে গেছে। তখন এখন ওই ছেলে বলতেছে, কালা কালা যেতনা পায়েঙ্গি ওতনা ভি খায়েঙ্গি, কালো কালো যা পাবে তাই খাবে, বেটা তুই সাদা খাস কে? খাওয়া বুঝিস না, বাপ মা খাওয়া শিখাই নাই, বেটা কালা কালা খা। ওই এখন কালা যেটা পায় সেটাই খায়। এখন ওই জামের উপরে পড়ছে একটা কালা ভোমরা, জামের উপর পড়ছে কি আর কালা ভোমরা পড়ছে, বুঝছেন? এখন ওই তো পাকিস্তানে আর জানে না, ওই ভোমরা পড়ছে আর আঙ্গুর তো ছাগল কলা লম্বা লম্বা আঙ্গুর, আঙ্গুর যখন পড়ছে ভোমরা, কালা ভোমরা ভিতরে একটা ভোঁ ভোঁ করতেছে, বুঝছেন না? ওই এখন করছে ভোঁ করো আর ভা করো নেহি সরঙ্গি, যেতনা কালা পায়েঙ্গি ওতনা ভি খায়েঙ্গি। ভোঁ করো আর ভা করো, সারমো না, যা পামো তাই খামো। এই দেশের সেই কাফের সরকার এরকম করেছিল। এক সময় দেখা গিয়েছিল জামাত ইসলামকে যেই সময় ধরা শুরু করে দিয়েছিল, হেফাজতে ইসলাম বসে বসে আঙ্গুর খায়। এই হেফাজতে ইসলামকে যখন ধরা শুরু করে দিল, বিএনপি যখন বসে বসে আঙ্গুর খায়। বিএনপি যখন ধরা শুরু করে দিল, সেই সময় ছাত্র সমাজ, সাধারণ জনগণ বসে বসে আপেল কমলা খায় আর মিষ্টি মিষ্টি কথা বলে। ছাত্র সমাজের উপরে যখন আঘাত আনলো, এক এক করে সব মানুষকে নির্যাতন করেছে। এমন কোন মানুষ নেই যেই ডিপার্টমেন্টে যেই যে কাজ করেছে, প্রত্যেকটি মানুষকে এই কাফের সরকার নির্যাতন করেছে। যারা বলেন ঠিক কিনা? এ কালা কালা জেতনা পাইছে সেতনা খাইছে, যারা বলেন ঠিক কিনা? এমন খাওয়া খাইছে, এমন খাওয়া খাইছে, আহারে হজম করতে পারতেছে না, এখন হজম শক্তি কমে গেছে। আর দেশের টাকা, মানুষের টাকা, এগুলো সম্পদকে অর্জন করেছে, কুক্ষিত করেছে, এগুলো টাকা নিয়ে যাওয়ার ভাগ্য হয় নাই। প্রত্যেকটা দিন কোটি কোটি টাকা ধরা পড়তেছে, তারা দেশের জনগণে কেমনে ভালো চাবে?
সব কিছু চলে হলো জনগণের ট্যাক্সের টাকায়। হঠাৎ করে এখন জিনিসের দাম কমে গেল, কেমনে কমে যায়? এই সিন্ডিকেট গুলো যারা অর্জন করেছিল, পেঁয়াজের দাম হুট হুট করে বাড়ে যায়, যেরকম ঠিক কিনা? হঠাৎ করে খবর পাওয়া গেল লবণের দাম বাড়ছে। কিসের দাম? আসলে দাম বাড়ে নাই, বুঝছেন? আমাদের এলাকা থেকে বস্তাকে বস্তা গুডাউন খালি, গুডাউন কি হয়ে গেছে? খালি হয়ে গেছিল। এর আগে আপনার খবর পান নাই? পরে শুনতেছে না লবণের দাম আসলে বাড়েনি, বুঝেন নি? হঠাৎ করে বাড়লো মরিচের দাম। কিসের দাম? এখন বাংলাদেশের মানুষের দুই জায়গায় খালি তেজ দেখায়। কয় জায়গায় তেজ হলো? দুই জায়গায়। একটা মরিচের দোকানে যায়, দোকানদার কয় কয় টাকা কেজি? কয় 300 টাকা। এক পোয়া দে, বোঝেন নাই? এক পোয়া নিয়ে আসে, বউ কয় এই কম করে খা, দাম বেশি। এই দুই জায়গায় খালি তেজ আসিল, এই তেজটা মারে দিছিল সরকার, যেরকম ঠিক কিনা? সেই তেজ সরকারকে দেখাচ্ছে জনগণেরা, জনগণেরা দেখাইছে বাংলাদেশের জনগণ নত হতে জানে না, দরকার পড়লে বুকের তাজা রক্ত দিয়ে বাংলার জমিন লাল করে দিবে, বাতিলের কাছে মাথা নত করবে না। এই হচ্ছে বাংলার জনগণ, জনগণ ঠিক কিনা? আমার ভাইরা, একটা মানুষের যা জিকির করা হয়েছে 16 বছরে, আমার আল্লাহ যদি এরকম জিকির করত, আমার আল্লাহ এই নেতাদের উপরে জান্নাতকে ওয়াজিব করে দিত। যেরকম ঠিক কিনা? একটা মানুষের জিকির করেছে, একটা মানুষকে প্রতিষ্ঠিত করতে গিয়ে সব জায়গায় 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 ফটো ছবি, জায়গায় জায়গায় মূর্তি বানাইছিল। একটাই খালি বাদ ছিল মসজিদ। এই মসজিদের মধ্যে খালি ছবিটা ঢোকেনি। এ বাদ দিয়ে আমার মনে হয় না কোনো জায়গা আছে, প্রতিষ্ঠান আছে যেই জায়গায় ছবি ছিল না, মূর্তি ছিল না। জোরে কন ঠিক কিনা? ভয় পাচ্ছেন নাকি? জোরে কন। এখন তো সরকার নাই, যেই সময় সরকার ছিল সেই সময় আমি বুক ফুলাইয়া এই বাতিল সরকারের, কাফের সরকারের বিরুদ্ধে কথা বলেছি। জোরে কন আল্লাহু আকবার। খালি ভাবেন না যে মসজিদে চিৎকার মারতেছি, মসজিদে যদি বাঘের মতো চিৎকার মারি, মাঠে ময়দানে আমরা সিংহের মতো চিৎকার মারতে জানি। জোরে বলেন আল্লাহু আকবার। বাতিলের কাছে আমরা মাথা নত করি না, এই মাথা বিক্রি করতে আমরা জানি না। এই নাক আর এই কপাল শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর কাছে নত হয়, কোন সরকারের কাছে, বাতিলের কাছে নত হয় নাই, হবেও না। জোরে বলেন আল্লাহু আকবার। এই হক কথা বলার জন্য যদি ফাঁসি হয় তবুও রাজি আছি, হক কথা বলা যদি এটা অন্যায় হয়, এই অন্যায়টা মৃত্যু পর্যন্ত করতে রাজি আছি। জোরে বলেন আল্লাহু আকবার। সিংহর মতো এক ঘন্টা আমরা বাঁচতে চাই, আর বিড়ালের মতো 500 বছর বাঁচার, 1000 বছর বাঁচার কোনো দাম নাই। জোরে বলেন ঠিক কিনা?
একটা মানুষকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আহারে একটা মানুষের যে জিকির করা হয়েছে, আমার আল্লাহর যে জিকির করতো ওলিয়ে কামেল হয়ে গেল হয়। জোরে কোন ঠিক কিনা? সব জায়গায় বঙ্গবন্ধু, সব জায়গায় বঙ্গবন্ধু। বিদেশ থেকে একজন পর্যটক আসছে, আসার পরে যখন বঙ্গবন্ধু সেতুর উপর দিয়ে যাচ্ছে, তোমাদের দেশে এত বড় সেতু? বলে হ্যাঁ আছে তো। ওর নাম কি? বলে বঙ্গবন্ধু সেতু। বাহ ভালো তো। ঢাকা শহরে প্রবেশ করেছে, বিশাল বড় বড় বিল্ডিং, বালাখানা, রাত্রে ফ্ল্যাশ লাইট জ্বলতেছে। জিজ্ঞাসা করছে এই বিল্ডিংগুলোর নাম কি? বলে বঙ্গবন্ধু এভিনিউ। বলে বাহ ভালো তো। কিছু দূর যাওয়ার পর দেখতেছে স্টেডিয়াম, খেলা হচ্ছে রাত্রিবেলা। বলছে ওটার নাম কি? বলো বঙ্গবন্ধু স্টেডিয়াম। বঙ্গবন্ধু বিদেশি কয় যে তাহলে খেলা তো দেখতেই হয়, বিদেশ থেকে আসছি এই দেশে, এই খেলা কেমন? বঙ্গবন্ধু স্টেডিয়ামে ঢুকছে, ঢোকার পরে বলে কি খেলা হচ্ছে? বলে বঙ্গবন্ধু টুর্নামেন্ট। এখন বসতে খেলা দেখতেছে, বিদেশির কপাল খারাপ, বসতে খেলা দেখতেছে। খেলায় তো হার জিত আছে, যারা হারছে তারা পাথর মারা শুরু করছে, ইট আর পাথর মারতে একটা পাথর আসে ওই বিদেশের কপালে লাগছে, সেখানে পড়ে বেহোশ, হাসপাতালে লেগেছে। যাওয়ার পরে হুঁশ যখন ফিরছে, চোখ মেলে বলতেছে ভাই আমি এখন কোথায়? বলে হাসপাতালে। বলে ভাই কোন হাসপাতালে? বলে বঙ্গবন্ধু হাসপাতালে। বলে ভাই আল্লাহর কসম করে বলে ভাই আমি মরলে আর বঙ্গবন্ধু কবরস্থান মাটি জানতেস না। সব জায়গায় বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরাম, দেশের যখন বাদশা জুলুম করবেন, দেশের যখন রাজা জুলুম করবেন, সেই সময় দেশের মধ্যে অশান্তি হবে, দেশের মধ্যে বরকত কমে যাবে, দেশের রিজিকের মধ্যে বরকত কমে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যেই জনপদের লোকেরা, যেই রাষ্ট্রের লোকেরা, যেই দেশের লোকেরা দুটি কাজ করবে, এক নাম্বার আমি আল্লাহকে ভয়, আমি আল্লাহর উপর ঈমান আনয়ন করবে, দ্বিতীয় নাম্বার আমি আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করবে, আসমান এবং জমিনের সমস্ত রিজিকের দরজা আমি রব্বুল আলামিন খুলে দিব। আল্লাহর যদি ভয় থাকতো দেশের জনগণের টাকা মেরে আর বিদেশে বেগম বাড়ি করতে পারতো না, দেশের জনগণের টাকা মেরে আর বিদেশে পাচার করতে পারতো না, দেশের জনগণের টাকা মেরে নিজে আর বাদশা রাজা হইতে পারতো না। জোরে কোন ঠিক কিনা?
আল্লাহর ভয় নাই বিধায় এরকম পরিস্থিতি হয়ে গেছে। আল্লাহর ভয় বড় একটা জিনিস রে ভাই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, কিয়ামতের দিন আমি তোমাদের রূপ লাবণ্য দেখব না, আমি তোমাদের চেহারা দেখব না, আমি তোমাদের বংশ মর্যাদা দেখব না, আমি তোমাদের সৌন্দর্য দেখব না, আমি রব্বুল আলামিন দেখব তোমাদের মধ্যে কার কতটা তাকওয়া আছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক দেখবেন তোমাদের অন্তরে তাকওয়া, কার কতটুকু তাকওয়া আছে। মানুষের উপরে জুলুম, নির্যাতন, নিপীড়নের স্টিম রোলার চালায় দিয়েছিল। এই 16টা বছর মানুষেরা বুক ফুলে কোনো সময় কোনো হক কথা বলতে পারে নাই, মানুষের জবানকে স্তব্ধ করে দিয়েছিল এই কাফের সরকার। জোরে বলেন ঠিক কিনা? বাইহাকি শরীফের মধ্যে এসেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন।